Hello friends, আজকে এখানে তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এখানে চার কিলোর মতো আলু রয়েছে। আলুর সাইজগুলো না খুব বেশি বড় না খুব বেশি ছোট, মিডিয়াম সাইজের আমি আলু নিয়েছি। আলুগুলোকে দেখো এখানে নিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ খুব ভালো করেই আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে একটুকুনি আমি ধুয়ে নিয়েছি। এই সাইজের আলুগুলো রয়েছে। এই কাটারের সাহায্যে এবার আমি আলুগুলোকে খুব ভালোভাবে পাতলা পাতলা সাইজ করে কেটে নেব। আমার এই কাটারটা খুব ভালো, তো তোমরা যদি পারো এরকম একটা কাটার কিনে নিও, বা তোমাদের যদি থাকলে অবশ্যই এটা বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। এখানে বালতির মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার কিছুটা পরিমাণে জল।
বাঙালি ছিল।
এরপরে আলুগুলোকে একেবারে একবারেই এরকমভাবে কেটে ফেলবো, সবকটা আলু এরকমভাবেই কেটে নেব। এখানে আলুর চিপসগুলো দেখো খুব সুন্দর করে পাতলা পাতলা করে কাটা হয়েছে। এবার এরকম করেই আমি পুরোটা মানে চার কিলো আলু যেটা আমার রয়েছে সেটাকে পুরোটাকে এরকমভাবে কেটে নেব। জলের মধ্যেই চিপসগুলো কাটা ভালো, কারণ না হলে আলুগুলো কালো হয়ে যায়। এখানে দেখো চার কিলো আলুর চিপসটা অনেক বেশি হয়েছে। আলুগুলো কাটা হয়ে যাওয়ার পরে একটা বা পাত্রে আমি জল গরম করতে রেখে দিয়েছিলাম। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলোকে তিন থেকে চারবার করে ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে জলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এক ফুট দিয়ে দিলেই জল থেকে তুলে নেব আলুগুলোকে। এখানে দেখো আমার আলুটা এক ফুট দিয়ে এসছে। এবার এটাকে ছাঁকনির সাহায্যে আমি একে একে করে চিপসগুলোকে তুলে নেব। এখানে দেখতে পাচ্ছ এরকম ধরনের ছাঁকনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে আলুগুলোকে তুলে নিচ্ছি। এক ফুটই দেবো, বেশি ফুট দিলে তাহলে নরম হয়ে যাবে, চিপসগুলো খেতে ভালো লাগবে না। এবার আমি রোদের মধ্যে চাদরটাকে বিছিয়ে নিয়েছি। এবার চিপসগুলোকে একে একে করে পুরো চাদরের মধ্যে বিছিয়ে দেবো। চিপসগুলো ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে চিপসগুলোকে তেলের মধ্যে ভেজে নিলেই ব্যাস আমার আলুর চিপস একেবারে রেডি হয়ে যাবে। এখানে দেখো খুব ভালোভাবে আলুর চিপসগুলো শুকিয়ে গেছে। আর কিছু না করে কড়াইয়ের মধ্যে তেল গরম হতে রেখে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরেই যে চিপসগুলোকে করে রেখেছি এবার ব্যাস একে একে করে ভেজে নিলেই ব্যাস আমার চিপস একেবারে রেডি। অবশ্যই যদি আলুর চিপসের রেসিপিটা ভালো লেগে থাকে একটা like, comment, share and comment করে যেতে ভুলবেন না।